রোকেয়ার সামনে, রোকেয়ার উল্টা দিকে যেটা লাইব্রেরির প্রবেশপথ, ওইখানে দাঁড়িয়েছি। একেবারে ভোজবাজির মতো পুরা রাস্তা খালি ছিল। পাঁচ মিনিটের মধ্যে সেখানে হাজার কয়েক ছাত্রছাত্রী জড়ো হয়ে গেল। মানে দুঃস্বপ্নের মতো এই জন্য বলছি যে দশটা স্টেনগান তাক করে আছে, আমি জাস্ট দাঁড়িয়ে আছি, দেখছি কি করে তারা। ওদের মেলা স্মৃতি, মানে আমার আজকে আমি যেখানে আছি সেটার ভিত্তি ডাকসু এরকম বলবো না, কিন্তু মানে ভিত্তি বলতে তো ছাত্র রাজনীতি বলবো আমি। ছাত্র রাজনীতি আমার ডাকসু নির্বাচন দিয়ে শুরু না, তার আগে আমি চাকসুর তো জিএস ছিলাম এবং তার আগে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক ছিলাম, হল শাখার আহ্বায়ক ছিলাম। ঢাকা মহানগরে আমি টুকটাক কাজ করেছি তখন, যখন আমি কেবল কলেজে পড়ি। তো স্মৃতি বলতে কি ধরেন ওইটা একটা বিশাল ব্যাপার। ডাকসুর ভিপি হওয়া বলতে এটা এরকম একটা বিরল সম্মানের, সমস্ত শিক্ষিত বা শিক্ষিত সমাজের যে বড় অংশ ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের রায় পাওয়া এমনিতেই খুব গর্বের। আমি খুবই নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমি সেটা পেয়েছি এবং একবার না দুইবার পেয়েছি। এবং আমি আরও একটা কথা বলবো যে আমি যদি তৃতীয়বার ইলেকশন করতাম সম্ভবত তৃতীয়বারও জিততাম, কিন্তু আমার কাছে মনে হয় যে সেটা একটু বাড়াবাড়ি হবে, এই জন্য আমি ওই পথে যাইনি। স্মৃতির মধ্যে ধরেন একটা দুঃস্বপ্নের মতো বলবো, আর একটা খুবই সুখস্মৃতি। প্রথমবার যখন ইলেকশন হয় মাহবুব জহুর পরিষদের, তখন মুজিববাদী ছাত্রলীগ আর ছাত্রলীগ মিলে যৌথ প্যানেল দিয়েছিল এবং ওরা যে জিততে পারবে না, দুটো দল একসাথে মিললেও জিততে যে পারবে না সেটা স্পষ্ট হয়ে গেছিল। এই পর্যায়ে ওরা প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামালের নেতৃত্বে সরাসরি বিভিন্ন জায়গাতে সন্ত্রাস ইত্যাদি করছিল। তা আমাদের কাছে খবর আসলো যে শহীদুল্লাহ হলে তারা যেখানে ভোট কেন্দ্র, সেই ভোটের দোতলায় কমন রুমের মতো আছে একটা, সেইখানে গিয়ে ইচ্ছামতো ব্যালট বাক্স ভরছে। মানে এখন আমরা বলি না যে ভোটের এই সমস্ত কারচুপি গা জুড়ি এখন হচ্ছে, এরকম না, এটা তখন থেকে শুরু হয়েছিল। তো আমি গেছি, আমার সাথে একটা জিপ ছিল, নিয়ে শহীদুল্লাহ হলের ওই জায়গাতে কমনের সামনে দাঁড়িয়েছি। পাঁচ মিনিটের মধ্যে বেশ কিছু যুবক গোটা দশেক স্টেন আমাকে ঘিরে ফেলেছে।
মানে দুঃস্বপ্নের মতো এই জন্য বলছি যে দশটা স্টেনগান তাক করে আছে, আমি জাস্ট দাঁড়িয়ে আছি, দেখছি কি করে তারা। আমাদের লোকজন ছিল, একটা প্রজেক্টে হুটোপুটির মধ্যে দিয়ে আমি বেরিয়ে চলে এসেছি, কিন্তু আমার এটা মনে আছে। আর একটা হচ্ছে, এটা সম্ভবত দ্বিতীয়বার, আমার মনে নেই, রাত সাড়ে বারোটা একটার দিকে হবে, আমি সূর্যসেন হলে ছিলাম। সবাই গিয়ে বললো যে রেজাল্ট হয়ে গেছে, আপনি জিতে গেছেন, চলেন সবাই আর্টস ফ্যাকাল্টির সামনে অপেক্ষা করে। রাত তো তখন হাঁটতে হাঁটতে আসলাম, এসে যখন মানে মলের কাছে এসে তো ক্যাম্পাসটা দেখা যাচ্ছে, কোনো ছাত্র টাত্র নেই। খবর পেলাম যে আসলে রেজাল্ট ডিক্লেয়ারও হয়নি। আমি আমার সাথে যারা ছিল তাদের বললাম এরকম বললে কেন? তো বলে ভাই ভেতর থেকে খবর পেয়েছি জিতে গেছেন, তো সবাই জানে, ফর্মাল ডিক্লারেশন হয় নাই, চলেন। আমি গিয়ে রোকেয়া হলের সামনে দাঁড়ালাম। রোকেয়া হলের সামনে, রোকেয়া হলের উল্টা দিকে যেটা লাইব্রেরির প্রবেশপথ, ওইখানে দাঁড়িয়েছি। একেবারে ভোজবাজির মতো পুরা রাস্তা খালি ছিল। পাঁচ মিনিটের মধ্যে সেখানে হাজার কয়েক ছাত্রছাত্রী জড়ো হয়ে গেল, তারা চতুর্দিকে বোধহয় ছিল। তো সবাই আমাকে দেখতে চাইছে, কথা শুনতে চাইছে। তো আমি তো নিচে দাঁড়িয়েছি, সবাই দেখতে পারে না। একটা রিক্সা আসছে, আমাকে সবাই বললো রিক্সার উপরে দাঁড়ালো, রিক্সায় উপরে দাঁড়ালাম। মানে আমার এখন মনে হয় এখন কত ভিডিও টিডিও হচ্ছে, কত কিছু ধারণ করে রাখছে, সেদিন ওটা যদি ধারণ করা যেত, যে রাখতে পারতাম। আমি যখনই দাঁড়িয়েছি মনে হচ্ছে পুরা বিশ্ববিদ্যালয় জুড়ে শুধু করতালি। আমি একদম মুগ্ধ হয়ে বিমোহিত হয়ে আমি অনেকক্ষণ দেখলাম। দেখার পরে কথা বলবো যে আমার গলা অত শক্ত নয়, অত দূর কণ্ঠ জানি, এমনি সবাইকে ধন্যবাদ ধন্যবাদ দিলাম, চলে আসলাম। মানে ওইটাও আমার আর একটা স্মৃতি যেটা আমাকে খুবই এখনও মানে এক ধরনের আনন্দ দেয় ভিতরে। এই দুটোই বলতে পারি। এরপরে অনেক ঘটনা আছে কি বিশাল একটা মানে ডাকসুর ইনস্টলেশন সেরেমনি বা যেটাকে বলে অভিষেক, সেটা হয়েছিল ইউনিভার্সিটি স্টেডিয়াম। তখন এগুলো সব বিল্ডিং টিল্ডিং হয়, মাঠটা খোলা ছিল, সেইখানে করেছিলাম। অত বড় মাঠ প্রায় ভর্তি ছিল, বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র বাকি ছিল না।